আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। ঈসা রাসূল এই পৃথিবীতে আর একবার আসবেন এই মতবাদ মুসলিমদের না। কারণ কোরআনে যদি আমরা 3 নম্বর সূরা আল ইমরানের 144 নম্বর আয়াতে দেখি, এখানে আল্লাহ বলছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল। মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল ব্যতীত অন্য কিছু নন এবং মুহাম্মদ রাসূলের পূর্বে সমস্ত রাসূলগণ অতিবাহিত হয়ে গেছেন, তারা সবাই চলে গেছেন। কোনো একজন না জীবিত আছে, না কোনো একজন এই পৃথিবীতে আসবেন। ঈসা রাসূল নিজেই বলছেন 19 নম্বর সূরা মারিয়ামের 33 নম্বর আয়াতে তিনি বলছেন, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। নিরাপত্তা আমার উপরে সেদিন যেদিন আমি জন্ম নিয়েছি, আর সেদিনও যেদিন আমি মৃত্যুবরণ করে চলে যাব, আবার সেদিনও যেদিন আমি আবার উঠে দাঁড়াবো। এখন এই মৃত্যুর পরে তিনি কি পুনরায় পৃথিবীতে আসবেন? আর কোন নবী বা কোন রাসূলকে আল্লাহ কি জীবিত অবস্থায় পৃথিবীতে থেকে নিয়ে গিয়েছেন? কোনোদিন নিয়ে যাননি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর সূরা আল বাকারার 36 নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন। তোমাদের জন্য এই পৃথিবীতে একটি মুদ্দাত রয়েছে, নির্ধারিত একটি সময় তোমাদের এখানে কাটাতে হবে। তারপরে কি করতে হবে? তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি আমরা কোরআনে দেখি তাহলে আমরা কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার যদি আমরা এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই পৃথিবী থেকে যখন একজন মানুষ চলে যায় তখন সে আর ফেরত আসে না, যার ব্যাপারটি নিয়ে আল্লাহ বলছেন 2 নম্বর সূরা আল বাকারার 28 নম্বর আয়াতে, সুমা ইউমিতুকুম সুমা ইউহয়িকুম সুমা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা আল্লাহকে কিভাবে অমান্য করবে? ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে আমওয়াতান, মৃত ছিলে, ফাআহইয়াকুম, অতঃপর তিনি তোমাদেরকে জীবন দিয়েছেন, সুম্মা ইউমিতুকুম, আবার তোমাদেরকে মৃত্যু দেওয়া হবে, সুম্মা ইউহয়িকুম, তারপরে তোমাদেরকে জীবিত করা হবে, সুম্মা ইলাইহি তুরজাউন, তারপর তোমরা সবাই আল্লাহ তাআলার দিকে উঠে আসবে এবং আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করবে। তো এই আয়াত থেকে শুধু ঈসা রাসূল না, কোনো রাসূল বা কোনো মানুষ এই পৃথিবীতে পুনরায় ফেরত আসবে না। আর যাদের সাত জনমের বিশ্বাস, এই বিশ্বাসী যারা, তাদেরও জানা উচিত আল্লাহ তাআলার ফায়সালা অটল থাকে, কখনো পরিবর্তন হয় না। ঈসা রাসূল যতদিন এই পৃথিবীতে ছিলেন ততদিন তিনি এই পৃথিবীর জীবনে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার উপর বিধান ছিল। 19 নম্বর সূরা মারিয়ামের 31 নম্বর আয়াতের দৃষ্টিতে তিনি চিরকাল বলে গেছেন, ওয়াউসানি বিসসালাতি ওয়া যাকাতি মা দুমতু হাইয়া, যতদিন আমি জীবিত থাকব ততদিন আমার উপরে নামাজ ফরজ করা হয়েছে, যাকাত ফরজ করা হয়েছে, যতদিন তিনি জীবিত থাকবেন। তো এই কথাগুলি তিনি কোরআনের মাধ্যম দিয়ে দুনিয়াবাসীদেরকে বলে গেছেন। এখন এই দুনিয়া থেকে আর এক দুনিয়াতে যদি তিনি জীবিত থাকেন তাহলে সেখানে তার নামাজ পড়তে হবে, সেখানে যাকাত দিতে হবে, সেখানে অজু করবেন তিনি, এগুলি সব করবেন, প্রসাব পায়খানা করতে হবে। কিন্তু এই সিস্টেমগুলি কি এই জগৎ ছাড়া আকাশের উপরে আল্লাহ তাআলা কোনো নবী রাসূলদের জন্য বানিয়ে রেখেছেন? যারা এই ধরনের কল্পনা করে যাচ্ছে, আল্লাহ বলছেন তিলকা আমানিয়ুহুম, এগুলো হলো তাদের কল্পনার জোর। ইন্না বাদাযান ইসমুন, আর এগুলি সব গুনাহ, অধিকাংশ কল্পনা সব গুনাহ হয়। আবার আল্লাহ রাব্বুল আলামিন 36 নম্বর সূরা ইয়াসিন এর 68 নম্বর আয়াতে বলেছেন, ওমান নুআম্মিরহু নুনাক্কিসু ফিল খালক আফালা ইয়াকিলুন, মানুষেরা কি একটু চিন্তা করে দেখবে না? দীর্ঘ জীবন আল্লাহ মানুষকে দেন, তারপরে কি হয়? তার অবনতিও ঘটে। একজন মানুষ সে বাচ্চা হয়, তারপরে সে কিশোর হয়, শৈশব হয়, তারপরে বয়স পেয়ে বৃদ্ধ হয়ে এই দুনিয়া থেকে চলে যায়। কিন্তু ঈসা রাসূলকে শুধুমাত্র বাইবেল বলছে এবং বাইবেলের আবার কিছু উপবাইবেল রয়েছে, এগুলি বলছে। খ্রিস্টান এবং ইহুদিদের মতবাদ, আহলে কিতাবদের মধ্যেও এই মতবাদ রয়েছে। তারাই কেবল বলছেন যে উনি আবার আসবেন এই পৃথিবীতে। ওনার কেন আসতে হবে? ওনার ডিউটি যা ছিল তিনি সেগুলি পালন করে চলে গেছেন। তারপর আল্লাহ বলছেন 30 নম্বর সূরা আর রোম এর 54 নম্বর আয়াতে, সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফা ওয়া শাইবা, প্রত্যেকটি মানুষের একটি সময় আসে, সেই মানুষ শক্তি পায়, যৌবন পায়, তারপরে সে দুর্বলতা এবং বার্ধক্যের জীবনে আর সেই সময় পদার্পণ করে। তো মৃত্যুর পূর্বে একটি মানুষের বিভিন্ন সময় থাকে, আর এই সময়গুলো পার করে তারা চলে যায়। ঈসা রাসূলকে এই পৃথিবীতে আর একবার আসতে হবে না, কারণ পৃথিবীর বয়স নিয়ে তিনি চলে গেছেন।
তাই তো 23 নম্বর সূরা মুমিনুনের 15 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সুম্মা ইন্নাকুম বাদা যালিকা লামাইয়িতুন, অবশ্যই তোমাদের সকলকে এরপর মরতে হবে। 25 নম্বর সূরা ফুরকানের 20 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা আরসালনা ক্বাবলাকা মিনাল মুরসালিন ইল্লা ইন্নাহুম লা ইয়াকুলুনা আত-তাআম ওয়া ইয়ামশুনা ফিল আসওয়াক। তোমার পূর্বে যতগুলি রাসূলই পৃথিবীতে পাঠানো হয়েছিল তারা সবাই খানা খেত এবং মার্কেটিং এর জন্য বাজারে যেত। এখন ঈসা রাসূলকে যদি আকাশে আপনি নিয়ে যান, তাহলে সেখানে তিনি বাজারঘাট করছেন, সেখানে তিনি খাদ্যদ্রব্য উৎপাদন করছেন না উৎপাদন করা খাদ্যদ্রব্য তিনি ক্রয় করে খাচ্ছেন, আর সেখানে কি বাজারঘাট বসছে? এগুলি সব মানুষের পক্ষ থেকে মিথ্যা ডায়লগ আর সব মিথ্যা কথা, বাইবেলের সেই ইসরায়েলি রেওয়ায়াত, এইগুলি মানুষ বিশ্বাস করে মনে করছে এগুলি ইসলামের কথা। আমরা যদি 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। ঈসা রাসূল নবী ছিলেন, খাতামান নাবিয়্যিন হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর খাতামান নাবিয়্যিন এমন একটি সিলমোহর, যেই নবীদের যে সিলসিলা, এই সিলসিলার একটি ডিমো, সেই ডিমোর উপরে সিল লেগে গেছে, এরপরে আর কোনো নবী আসারই প্রয়োজন নেই, আল্লাহ তাআলার পক্ষ থেকে দরকারও নেই। এখন মুসাইলামাতুল কাজ্জাব বা মির্জা গুলাম আহমদ কাদিয়ানি, এদেরকে আপনি নবী বলতে পারেন, কিন্তু উনি ছিলেন শয়তানি নবী আর ইনি ছিলেন ইংরেজি নবী। কোরআনে এই সব নবীদের ব্যাপারে কোনো কথা আল্লাহ বলছেন না, সেহেতু আমাদের কাদিয়ানিদের মতবাদ মানারও দরকার নেই, সেগুলি নিয়ে আমাদের আলোচনা করারও তত বেশি দরকার নেই। কিন্তু ঈসা রাসূল এই পৃথিবীতে আসবেন না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন সমস্ত নবীদের সিলমোহর, সেহেতু ওনার আসার প্রয়োজন আদৌ পড়ছে না। তবে বাইবেল বলছে প্রকাশিত বাক্যে যে উনি আসছেন, আবার আহলে কিতাবরা বলছেন যে তাদের রেওয়ায়েতের মাধ্যম দিয়ে যে উনি এই পৃথিবীতে আসছেন। কিন্তু এগুলি একেবারে ফাউল কথাবার্তা, কোরআন একটু সাপোর্ট করে না। আর যখন একজন মানুষ এই পৃথিবী থেকে চলে যায়, তাদের ব্যক্তিত্ব ঠিক থাকলে তারা সবাই কোথায় চলে যায়? আমরা যদি 89 নম্বর সূরা ফজর এর 27 থেকে 30 আয়াতে দেখি, তাহলে এখানে বলা হচ্ছে, ইয়া আইয়াতুহা নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা ব্যক্তিত্ব পবিত্র করে এই পৃথিবী থেকে চলে গেছেন তারা সবাই জান্নাতে চলে গেছেন।
কিন্তু মানুষেরা ফেরত আসতে চায় এই পৃথিবীতে, সে ব্যাপারটি নিয়েও 89 নম্বর সূরা ফাজরের 24 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। একবার যখন এই পৃথিবী থেকে কেউ চলে যায়, এই পৃথিবীতে সে আর ফেরত আসে না। খ্রিস্টানদের মতবাদ আমাকে কেন মানতে হবে? এরকম শত শত বানোয়াট মতবাদ তাদের রয়েছে, আহলে কিতাব মুসলমানদেরও রয়েছে, তাদের ভিতরে বানোয়াট মতবাদের ভান্ডার রয়েছে, গ্রন্থ তৈরি করা হয়েছে বানোয়াট মতবাদের। কিন্তু এগুলি আমাদের একটিও মানতে হবে না, কারণ আমরা আল্লাহ তাআলার মুসলিম। যদি আমরা মনে করি যে কোনো রাসূল জীবিত চলে গেছেন, তো এই জীবিত রাসূল যে পুনরায় পৃথিবীতে আসবেন, আল্লাহ তাআলার সিস্টেমের, আল্লাহ তাআলার সুন্নাতের একেবারে খিলাফ কথাবার্তা। 35 নম্বর সূরা ফাতির এর 43 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালান তাজিদ আলি সুন্নাতিল্লাহি তাবদিলা। আল্লাহ তাআলার রীতিনীতি কখনো পরিবর্তন হয় না। 30 নম্বর সূরা রোম এই 40 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, তোমাদেরকে আমি মৃত্যু দিব এবং তোমাদেরকে আবার আমি জীবিত করব। আর এই জীবিত আল্লাহ যখন করবেন তখন কোথায়? তারা কি পৃথিবীতে আসবে? না। 2 নম্বর সূরা আল বাকারার 28 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে আমি মৃত্যু দেব, আবার জীবন দেব এবং আল্লাহ তাআলার দিকে তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। তো ঈসা রাসূল এই পৃথিবীতে আসছেন না। 55 নম্বর সূরা যদি আমরা দেখি, আর রহমান এর 26 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল্লু মান আলাইহা ফান, সবই ক্রমান্বয়ে ফানি হয়ে যাবে সব, শুধু ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ ব্যতীত বাকি সব ফানি হয়ে যাবে। একজন মানুষ যখন জান্নাতে চলে যায়, পৃথিবী থেকে চলে যায়, তখন সৎ কাজ করে গেলে সে জান্নাতে চলে যায়। আমরা যদি 54 নম্বর সূরা কমার এর আয়াত নম্বর যদি আমরা দেখি না, একেবারে শেষে দুটি আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, 54 নম্বর সূরা আল কমার এর আয়াত নম্বর 54 এবং 55, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাহার ফি মাকাদি সিদকিন ইনদা মালিকিন মুক্তাদির। সবাই আল্লাহ বলছেন যে ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাহার, যারা মুত্তাকি তারা সবাই জান্নাতে থাকে যেখানে নহর দ্বারা বয়ে যাচ্ছে। তারপর আল্লাহ বলছেন সর্বময় যে কর্তৃত্বের অধিকারী যিনি, তার পক্ষ থেকে এই আসন দেওয়া। তাহলে যারা এই পৃথিবী থেকে চলে গেছেন কেউ ফেরত আসবেন না। কিন্তু খ্রিস্টানদের মতবাদ হলো যে ঈসা রাসূল ফেরত আসবেন, এবং ইহুদিদেরও সেই মতবাদ। আবার আহলে কিতাবদের মধ্যে এই মতবাদধারী লোক অনেক রয়েছে। আমরা যদি 17 নম্বর সূরা বানী ইসরাইল এর 13 নম্বর আয়াতে দেখি, আল্লাহ বলছেন কুল সুবহানা রাব্বি হাল কুনতু ইল্লা বাশারা রাসূলা, তুমি বলে দাও আমার রব, আমার প্রতিপালক তিনি একেবারে পবিত্র, আর আমি একজন মানুষ রূপে রাসূল বই তো কিছু নই। তো কোনো একজন মানুষ এই পৃথিবী থেকে সশরীরে জীবিত আকাশে যাননি। একজন যদি যেতেন আর একজনকে যদি নেওয়া হতো তাহলে সে কথাই কোরআনে থাকতো। আর কোরআনে যদি আপনি কোনো কথা না পান আর সেই কথা যদি ইসলামের নামে কেউ চালিয়ে দেয়, তাহলে আল্লাহ তাদেরকে আর তাকে এবং তাদেরকে ধ্বংস করে দেবেন। যারা গ্রন্থ লিখে বলবে যে এই কথাগুলি ইসলামের কথা, তো আল্লাহ বলছেন 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াতে, ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি সামানান কলিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। যারা কিতাব লিখে বলবে এই কথাগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ বলছে আমি তাদেরকে ধ্বংস করে দেব। তো এইসব উদ্ভট কল্পনা আর কথাবার্তা যারা প্রচার প্রসার করে যাচ্ছেন তাদের জানতে হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য ধ্বংস অনিবার্য। ঈসা রাসূল এই পৃথিবীতে কখনো আর আসবেন না। তিনি মোহাম্মদ রাসূলের পূর্বের রাসূল, অতীত হয়ে গেছেন। তার পূর্বে সমস্ত রাসূলগণ, সেই হেতু কোনো রাসূল কখনো উম্মত হয়ে আসে না, এর পূর্বেও কেউ আসেনি আর ইনিও আসবেন না। এ ব্যাপারে যতগুলি হাদিস রয়েছে সবই মিথ্যা এবং জাল।